আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে।
Hello everyone, welcome to new vlog. তো আজকে 13ই ডিসেম্বর আর আজকে হলো বিয়ে বাড়ি ঠিক দুদিন আগে বিয়ে বাড়ি পুরো একদম জমজমাট হয়ে গেছে। মানে আজকে থেকে সব লোকজন আসাও শুরু হয়ে গেছে। সকাল থেকে বাড়িতে কি কি চলছে না চলছে সেটাই তোমাদেরকে দেখাই।
মোটা থাকতে অসুবিধা হয় তো।
তো এই যে এখানে এখন ব্রাইডের নেল এক্সটেনশন চলছে, অলরেডি হয়েও গেছে।
এখন কি হচ্ছে? আমি বাড়িতে করি নাকি?
ওই হাতটা হয়ে গেছে তোর?
না না, এটা কমপ্লিট হচ্ছে ফার্স্টটা।
না না, এই হাতটা।
আচ্ছা, এই হাতটা কমপ্লিট হয়ে গেছে। একবারে কমপ্লিট হওয়ার পরে ভালো করে দেখাবো। এই চুটকি, কি করবি বল? হ্যাঁ, নেল পালিশ পরিস দাও। তুইও কি নেল এক্সটেনশন করবি? হ্যাঁ, ওই জন্য ওইখানে ওখানে চুপ করে বসে রয়েছে। ওখান থেকে আর, হ্যাঁ, ও ওখান থেকে আর নড়ছে না, ও করে তবেই উঠবে। কি ভালো আছে তো?
সেজেছে দেখো।
হ্যাঁ, ও বিয়ে বাড়িতে ওই সব থেকে সেজেছে চুটকি। তো এখানে তিতলি এসছে, আর হচ্ছে এখন সঞ্চিতার হয়ে গেছে, কাকিমা নেলস করছে। কোন কালারটা চুজ করলা?
করিনি, তুই আয়।
ও ঠিক আছে। আর এখানে হচ্ছে দিদা। তো সঞ্চিতার তো এই যে নেলস কমপ্লিট হয়ে গেছে, তো এইরকম দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে, ভালো হয়েছে একদম রেডের মধ্যে সুন্দর।
কই কাকিমা কি করছে দেখি কাকিমা।
আমার কালার এখনো
তো ওপরে তো এখন এই নেল এক্সটেনশনের কাজই চলছে, আর নিচে কি কি চলছে চলো সেটা দেখাই। তো এখন এখানে আজকে রাতে তো এখানে মেহেন্দি অনুষ্ঠান আছে।
ফুলের কালার কম্বিনেশন ঠিক আছে।
হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে। আমি ওকে বলেছিলাম ক্রিস ক্রস টাইপের একটা ডিজাইন করতে, তো সেরকমই করে দিচ্ছে। এখনো ফুল কাজ কমপ্লিট হয়নি। তো এই বাড়ির ছাদেই রাতে হচ্ছে মেহেন্দি অনুষ্ঠান হবে, তো তারই সমস্ত প্রিপারেশন চলছে, কাজকর্ম চলছে। ওদেরকেও একটু দেখিয়ে দিই। ও বাবা, আমি এত হাঁপাচ্ছি এইটুকু উঠতে গিয়ে।
আর আমি কালা কালা হীরা হয়ে গেছি, এমনিতেই তো কালা, তারপরে আবার কালো হীরা হয়ে গেছি।
আর বল। তো এই হচ্ছে আমাদের ডেকোরেশনের। কি রে তুই?
মিস্ত্রি।
তুই মিস্ত্রি ডেকো?
হ্যাঁ,
আচ্ছা, এটা মিস্ত্রি আর এটা হেল্পার, তাই তো? ও লেবার, আচ্ছা লেবার, আর এ হচ্ছে হেড মিস্ত্রি।
লেবার, ওরাই হলো মালিক, ওরাই মালিক।
আচ্ছা, ওটা হচ্ছে হেড মিস্ত্রিকে দেখিয়ে দিলাম। আর এই যে সুন্দর সুন্দর ডেকোরেশন হচ্ছে। তো অনেকেই এরকম আছে আমাদের পাড়ায় যারা হচ্ছে মানে বিয়ে বাড়িতে অনুষ্ঠানে বিয়ে বাড়ির প্যান্ডেলে বসে খায় না, তো তাদের জন্য আজকে বাড়িতে মানে নিরামিষ খায় তারা, তো সম্পূর্ণ বাসনও আলাদা থাকে তাদের। তো যার কারণে আজকে বাড়িতে সেই নিরামিষ খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। সেই অনুযায়ী বাড়িতে সমস্ত নিরামিষ রান্নাবান্না চলছে। দুপুরে সে সমস্ত নিমন্ত্রিতরা সবাই আসবে আর কি খেতে। এখানে কি রান্না হবে? হ্যাঁ, পাঁপড় ভাজা। ও, আর বাকি রান্না কি সব হয়ে গেছে? কি কি মেনু আছে দেখাও।
এখানে দেখি কি হবে।
ও, এখানে তো কিছুই নেই, কোথায়? তো এদিকে রান্না বান্না সব হয়ে গেছে। তো আজকে তো সব নিরামিষ মেনু। এখানে কি ডাল, তাই তো? ভেজ ডাল।
ডাল, ভেজ ডাল।
এ মা, আচ্ছা, ভেজ ডাল, এঁচোড়, পনির, চাটনি, এছাড়া ডালের সাথে চিপস, পাঁপড়, দই, মিষ্টি এইসব তো আছেই। তো এই যেখানে দিদা সবাইকে এখন খাবার দাবার সার্ভ করছে। এখানে মা, এই যে এখানে এখন বাইরের গেট তৈরির কাজ হচ্ছে। আসো রিশান, চলে আসো। তো কালকে তো আমি নেলস করেই নিয়েছিলাম, কিন্তু আজকে হচ্ছে অঙ্কিতা আবার আমাকে এই দুটো মানে এই চারটে নেলসে গ্লিটার দিয়ে দিল, যাতে আরো বেশি ভালো লাগে আর নেলটা আরো বেশি গর্জিয়াস লাগছে দেখতে। তো এটা খুব ভালো লাগছে দেখতে, কারণ আমারটা পুরো সিম্পল হয়েছিল, যদিও আমি বলেছিলাম সিম্পল রাখতে, কিন্তু হচ্ছে এই গ্লিটারটা দিয়ে এবার বেশি ভালো হয়েছে। Thank you Ankita.
আর তাহলে তোমার নেলস দুটো নেল আর্টিস্ট মিলে করলো।
হ্যাঁ, দুটো নেল আর্টিস্ট মিলে আমার নেলস কমপ্লিট হলো। আর একবার ভালো করে দেখিয়ে দিই, ও হচ্ছে বোনের ইয়েতেও করেছিল, এঙ্গেজমেন্টেও করেছিল, আর বিয়েতেও ওকেই ডাকা হয়েছে।
নমস্কার,
ও খুব মিষ্টি একটা মেয়ে, খুব সুন্দর, মানে ব্যবহার তো ভীষণই ভালো ওর।
thank you. এমন তোমরাও এক বছর পর প্রথম দেখা হলো, মনে হচ্ছে এক মাস আগে আবার কাজ করে গেছি।
তো যাই হোক, তো হচ্ছে ও খুব সুন্দর কাজ করে। তো তোমরা যারা যারা করতে চাও ওর সাথে কিন্তু যোগাযোগ করতে পারো।
আমার ফেসবুকে অঙ্কিতা প্রামাণিক কি আছে, অঙ্কিতা প্রামাণিক সাহা, আমাকে ডিএম করবে। আমি যে কোনো কারোর ওকেশনে আমি হোম সার্ভিসও দিই, আমাকে বললে আমি করে দিয়ে আসবো।
ঠিক আছে। তো এই যে এখন কাকিমারটা চলছে, কাকিমারটা এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে এবার পুরোপুরি দেখাবো। এই চুটকি, এটা কে হয়? হ্যাঁ, জিআই হয়। তো এখানে দীপারা চলে এসেছে, দীপা, প্রিয়া, তোর মা কই?
উপরে।
ওপরে, কোন ওপরে? টাকা। সবার আগে সঞ্চিতা খেতে বসে পড়েছে, তাও আবার ঘরের মধ্যে। প্যান্ডেলে বসে খাবি না?
না, জায়গা নেই।
বল।
পাগল একটা।
আমাকে ব্রাইট মনে হচ্ছে না, পাগল মনে হচ্ছে।
কেন স্নান করেছি, এত দেরি করে চুল শুকায়নি, কিচ্ছু হয়নি, এদিকে নিজের মতো পাগল মতো একে একে খাওয়া দাওয়া হয়নি, ঘরের মধ্যে খাচ্ছি, কারণ আমাকে 3টের সময় সারাতে আসবে, আমার কিছু করার নেই সেই জন্য।
তো আজকে আমাদের মেহেন্দি, আর মেহেন্দির ড্রেসই এখনো ঠিকঠাক হয়নি, আবার টুকিদিকে বসিয়েছি যে একটুখানি যাতে একটু ঠিকঠাক করে সেলাই টেলাই করে দেয়, তো সেটা ওকে বুঝিয়ে দিচ্ছি, তো করে দিচ্ছে। ও করলে এবার ফাইনালি আমরা পড়তে পারবো আজকে রাতে। রিশান, কি করছো? ফোন দেখছো? ঘুমিয়ে পড়ো তুমি এখানে।
এই যে জিআই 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 জিআই।
সবাই খাচ্ছ তো ঠিক করে? নিমাইদা এই তো, হ্যাঁ, চুটকি কি সুন্দর খাচ্ছে, খেয়ে নাও খেয়ে নাও। মাসি এসেই কাজ শুরু করে দিয়েছে। না না, তুই আমাদের ভালোবাসার মাসি।
সবার আঙুল বেঁকা, দেখ সবারই বাঙালি।
হ্যাঁ, সবাই নখ বেঁকা।
হ্যাঁ, না আঙুল বেঁকা।
কাকিমার নেলসটা বল, কাকিমার নেলসটা তো দেখা।
এটা হচ্ছে কাকিমার নেলসটা তো দেখানোই হয়নি, কাকিমা করেছে, আমাদেরটা দেখে কাকিমার ভালো লেগেছে তাই কাকিমা করেছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে।
আর এখানে খাচ্ছে, কি হলো তুমি আবার উঠে এখানে নিয়ে চলে এলা নাকি? কি হয়েছে?
আরে
এই যে এখানে সবাই খেতে বসেছে, সব এখানে সব ঢঙ্গিরা খেতে বসেছে, যারা হাত দিয়ে খেতে পারে না।
হাত দিও না।
সবাই চামচ।
হ্যাঁ, আমি চামচ দিয়ে ঘরের মধ্যে একা একা খেয়ে নিয়েছি। চামচ দিয়ে ভালো খাওয়া, কোনো সমস্যা নেই কিছু।
শান্তি করে অতটা খাওয়া যায় না, এটাই আর কি।
এই যে বাবা, দুই বন্ধুর এত মিল, আবার কালারও একই পড়েছে জামার।
তো এই যে এখানে একটা গেট কমপ্লিট হয়েছে, এবার এই গেটের কাজ চলছে। তো দুপুরের খাওয়া দাওয়া তো সবার সমস্ত কমপ্লিট। এখন বোনকে সাজাতে এসেছে ওই ঘরে। আর আপাতত আমার এখন কোনো কাজ নেই। আমি আজকে সাজবো বলতে শুধু হচ্ছে হেয়ার স্টাইল করবো, ওর কাছ থেকেই করবো। বোনের হয়ে গেলে তারপর আমি করে নেবো। ব্যাস, এখন আমি একটু রেস্ট নিতে পারবো। আর এবার টাকা দেখি কেমন লাগছে। ভাই ড্রেসটা একদম দারুণ হয়েছে, মেহেন্দিতে সবুজ সবুজ, মেহেন্দিতে একদম সবুজ সবুজ ড্রেস হয়ে গেছে। তো এখন কোথায় যাবি ভাই?
জানি না, বাজি আনতে।
ও এখন হচ্ছে বিয়ের জন্য বাজি কিনতে যাওয়া হবে। আর এখানে জামাইবাবুর কি খবর?
জামাইবাবু যাবে এখন ইয়ে আনতে, বাজার করতে।
কি আনতে? কেমন লাগছে শালির বিয়েতে? চাপ লাগছে?
না, আপাতত তেমন কিছু চাপ মনে হয়নি, বাট
মনে হলে উজ্জ্বলা তোর ক্যামেরার সামনে এসে বলে দেবে।
চাপ মনে হলে তখন এসে বলবে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, কত দূর হলো দেখি।
ঘুমাচ্ছিলি? তো ঘুমিয়ে নিলি।
একটুখানি জাস্ট চোখটা ঘুমটা এসেছে, তখনই তুই ফোন করলি আবার। ভালো লাগে, সাজটার সাথে লেন্সটা খুব ভালো যাচ্ছে।
যে এখানে কাজ চলছে, এখানে এই ঝাড় বাঁধা হচ্ছে, এদিকে রান্না হচ্ছে, এখানে স্টেজ হয়েছে, যে স্টেজ রেডি হচ্ছে। যে আমাদের শ্যামলদার ফুচকার গাড়ি চলে এসছে, সেখান তো শ্যামলদাকে দেখতে পাচ্ছি না, এর থেকে বক্স আসছে। এখানে আমাদের ডেকোরেটর, ইভেন্ট ম্যানেজার,
লাস্টে বল ইভেন্ট ম্যানেজারও কাজ করছে।
ইভেন্ট ম্যানেজার,
বল লাস্টে লাস্টে
এ তুই ফোনটা দিয়ে আয়,
হ্যাঁ দাঁড়া, এই যে ইভেন্ট ম্যানেজার
লাস্টে লোকে শেষ করতে পারেনি।
একটু পিকুর সাথে আয়, বুঝলি?
আমাদের। না না তোর সাথে যাবো দাঁড়া,
কেন একই তো বাবু, পিকু আমার সাথে আসছে, মানে আমি তুই পিকু উজ্জ্বলদা।
মানে আচ্ছা আচ্ছা।
না, প্রথমে টুপি পরেছে, আবার চশমা পরবে।
আর এই যে তোমরা দেখতে পাচ্ছ গেট, আমাদের ইভেন্ট ম্যানেজার ঝড়ুদা। আর এই যে এখানে অনেক ঝাড়বাতি রয়েছে।
আর এটা হচ্ছে যে ফাইনাল গেট, এরকম হবে। এখনো লাইটগুলো জ্বলেনি, ওখানে অনেক লাইটও রয়েছে।
আমি এখন চলে এসেছি দিদিদের বাড়ি সঙ্গীতের জন্য। দেখো কিরকম লাগছে আমাকে। আর এখন সবাই সাজছে, আমার মা, আমার বম্মা, দিদি সব সাজছে। দেখাচ্ছে এখানে সাজছে।
সঞ্চিতা তো সাজা হয়ে গেছে, ও মেহেন্দিতে বসে গেছে, তো সেটা পরে দেখাচ্ছি।
এখানে করছে সাজছে। আর বম্মা করছে, হেয়ারস্টাইলটা করেছে, বলবে কীরকম হয়েছে।
তিতলে চুল ছেড়ে নাচবে বলতো?
আমি শুধু হেয়ারস্টাইলই করেছি, কোনো মেকআপ করিনি, মেকআপ নিজেই করছি।
দিদি এখানে মেহেন্দি করছে। দিদি
কি বলবো, মেহেন্দি করছি আর ফুচকা খাচ্ছি। ফুচকা দেখি রে।
এই যে ফুচকা খাচ্ছে আর মেহেন্দি করছে। কি বাজে মেয়েটা করেছে।
কেন আমি খাবো না, খেলে কি বাজে হয়ে যাবে নাকি?
হ্যাঁ গো।
সো এই যে আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আর হেয়ার স্টাইলটা তো দেখালামই তখন, মানে ভালোভাবে পরে আরেকবার দেখিয়ে দেবো। আর এই হচ্ছে আজকে আমার আউটফিট। হঠাৎ করে আমার এত কাশি হয়ে গেছে, আমার ভালো লাগছে না। সবাই মোটামুটি রেডি হয়ে নিচে চলে গেছে, সঞ্চিতা তো মেহেন্দি করছে, তো সেটা আমি এখনো পর্যন্ত দেখিনি। তো এই যে এখন উজ্জ্বল রেডি হবে, ওর জন্য ওর আউটফিটটা বের করে দেবো। সঞ্চিতা এখানে মেহেন্দি করতে বসে গেছে। টাকা সঞ্চিতা, তোকে তো দেখানোই হয়নি তোর ফুল লুক কেমন। আর এখানে প্রজ্যোতি, সবাই আজকে গ্রিন। এটা প্রিয়াঙ্কা আর মহুয়া, মহুয়া আর অনিন্দিতা হচ্ছে অনেক সিমিলার হয়ে গেছে, মানে ম্যাচ ম্যাচ হয়ে গেছে। যা যা তোরা পাশাপাশি
হ্যাঁ আমরা যাচ্ছি পাশাপাশি। নিয়ম ভেঙে দিয়েছি।
হ্যাঁ, কিন্তু তোরা নিজেরা নিজেরা নিয়ম বানিয়ে নিয়েছিস। তো এখানে কাকিমা, মাসি সবাই মোটামুটি গ্রিনের মধ্যেই আছে। আর তোমার নাম কি জানো? অন্বেষা। সবে এই এক হাতি হয়েছে, মানে এক ওপরটা আর কি, এক পৃষ্ঠা, এক পৃষ্ঠা নাকি বলবো, মানে যাই হোক এক সাইড হয়েছে। হ্যাঁ বাহ, ভালোই তো হয়েছে। গোলাপগুলো কোথায় পেলি? ওখানে যেগুলো ছিল? হ্যাঁ আচ্ছা, ওটা আমি অন্য কাজে এনেছিলাম, ঠিক আছে। দেখ ক্যান্ডি কি সুন্দর বসে আছে মার সাথে। তো এই যেখানে আমাদের ফুচকা স্টল, কফি স্টল সব বসে গেছে। এই তো সিকতা চলে এসেছে। কোনটা? আমরা এখন ফুচকা খেতে এসেছি। দেখ আমরা তিনজন,
দুটো সবুজের মাঝখানে।
হ্যাঁ, শ্যামলদার মাঠে গিয়ে ফুচকা খেয়ে শ্যামলদাকে বাড়ি নিয়ে চলে এসেছি।
আমি তো দেখালামই যে নিচে স্টেজ হয়েছে, আবার ওপরেও একটা ব্যাকড্রপ সাজানো হয়েছে। নিচে স্টেজটা করা হয়েছে saxophone প্রোগ্রামের জন্য, আর ওপরে যেই স্টেজটা করা হয়েছে, মানে যেই ব্যাকড্রপটা করা হয়েছে, ওখানে মেহেন্দির আসল প্রোগ্রামটা হবে, মানে আমাদের নাচানাচি হবে, যেটা তোমরা আরেকটু পরেই দেখতে পারবে। আর ওপরটা যেহেতু একেবারেই খোলামেলা রয়েছে, তাই আপাতত নিচের ঘরে বসেই মেহেন্দি করা হচ্ছে।
এই ক্যান্ডি, কি হয়েছে?
লালু কি হয়েছে রে কপালে?
ঠিক করে বসো, আজকে লালুর মাথা ফেটে গেছে, জানি না।
ভালো করে তোরা এখনো কাজ কমপ্লিট করতে পারলি না, আর কখন করবি বল? আর কখন কাজ কমপ্লিট করবি?
এটা জুড়বো
আচ্ছা, এই তো মোটামুটি কাজ কমপ্লিটের দিকেই। এখন ঝাড়গুলো লাগালেই হয়ে যাবে, তাই তো? কুলোগুলো লাগাবি না?
এক্সট্রা।
ও এক্সট্রা, ঠিক আছে। এই ঠিক আছে, কিন্তু ওই স্টেজে নাকি না লাইট কম দিয়েছিস, সবাই বলছে যে হ্যাঁ ছবি ভালো আসছে না।
যা উপর কমপ্লিট হয়ে স্টেজে স্টেজে ছবি
আলো জ্বালানো হয়ে গেছে?
লাইট কি সব জ্বালিয়েছিস ওপরে?
স্টেজে লাইট ভালো।
ডান্স গ্রুপটাকে একবার ভালোভাবে দেখিয়ে দিই। তো এই যে এরা হচ্ছে সবাই সারাক্ষণ আসার, ও তুই করবি না? ও আচ্ছা, আসার পর থেকে ওরা প্র্যাকটিসই করে যাচ্ছে, বাড়িতেও সারাক্ষণ প্র্যাকটিস করেছে, এখানে এসেও প্র্যাকটিস। ওরা একদম স্টেজে উঠে কাঁপিয়ে দেবে মনে হচ্ছে। দেখ তোরা কত স্পেশাল।
এই যে এখানে লাস্ট মিনিট রিহার্সাল হচ্ছে। আমি এই নাচটার মধ্যে নেই, ওরা বলে চড়িয়াতে নাচ করছে, কিন্তু আমি বুঝে গেছিলাম যে এই নাচটা আমার দ্বারা হবে না, ওই জন্য আমি এই নাচটা থেকে বেরিয়ে এসেছি। এই যে দারুণ জোরদার একদম রিহার্সাল হচ্ছে।
খুব ভালো নাচ হচ্ছে, দারুণ। ফাইনালি আমাদের ডেকোরেশন রেডি, সবকিছু রেডি, ফটোগ্রাফার রেডি, সবাই রেডি। কার গলে উঠেছ? হ্যাঁ, জিআই, জামাই বাবুকে বলে জিআই।
জিআই, এইটা ভালো একটা।
না, জিজুকে জিআই শর্টে।
হ্যাঁ টাকা, এরা সবাই হচ্ছে আকাশের বন্ধু। এটা পিকু তো? হ্যাঁ, আর কাউকে চিনি না আমি। এটা কে? তোর নাম কি? আর্য। আর এটা তো বিশাল। ও আচ্ছা, বিশাল বিশাল নামটা খুব শুনি ভাইয়ের মুখে। আর একে তো আর বলার কিছু নেই, আমাদের পাড়ার ছেলে। ভাই সব থেকে ভালো কাজ করছে। তুই তো আসছিসই না, কি করবো? আমাদের পাশের বাড়ির বোন সেজে গুজে চলে এসেছে নাচ করবে জন্য।
ব্রাইড
বল, ওটাও তো উঠবি, এটা উঠবি ব্রাইড, সামনের মাসে ওর বিয়ে। হ্যাঁ, ওইদিকে দেখা, ওদের প্র্যাকটিস এখনো শেষ হচ্ছে না।
লাইটটা ওটা টান আগে। এদিকে তাকিয়ে।
এদিকে এদিকে।
তো এখানে সঞ্চিতার মেহেন্দি কমপ্লিট হয়ে শুরু হয়ে গেছে ডান্সের পারফরমেন্স, আর যেটা আমি আগের একটা ভিডিওতে অলরেডি শেয়ার করে দিয়েছি, তাই এই ভিডিওতে আমি সমস্ত ডান্সের ক্লিপ আর অ্যাড করছি না, জাস্ট কয়েকটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এতক্ষণ ধরে প্রচুর নাচ টাচ হলো, মানে গলা আমার পুরো ভেঙে গেছে, আমি কোনো কথা বলতে পারছি না। তো এদিকে এখন ফটো তোলা হচ্ছে আর কি, আর নিচে তো স্যাক্সো চলছে, এখনো নিচে যাওয়াই হয়নি, আমাদের গানেই এতক্ষণ ওপরে নাচ হচ্ছিল। লাস্ট ফিনিশিং এখন ব্রাইট ফটোশুট চলছে। গলা ভেঙে আমি আর কথা বলতে পারছি না। কি রে, কি অবস্থা, নেচে টেচে? হ্যাঁ, কি বিশাল নাচ হলো আজকে, সব থেকে বেশি নেচেছে উজ্জ্বল, বাবা ও বিশাল নেচেছে। কি হলো, কেমন এনজয় হলো?
আমার ছবি তুলবো,
আমার কি করছো তিতলি, যাই ওর সাথে নাচ। সবাই মোটামুটি নিচে চলে গেছে, এই কুয়াশার মধ্যে পুরো তো ওপেন ইয়ে ছাদটা রয়েছে, আর এই কুয়াশার মধ্যে শুধু আমরাই আপাতত দাঁড়িয়ে রয়েছি। সঞ্চিতার ফটোশুটটা না হলে আমরা যেতে পারছি না আর কি। ঠান্ডা লাগছে প্রচন্ড, এতক্ষণ তো নাচ টাচ করছিলাম অতটা ঠান্ডা লাগছিল না, কিন্তু এখন মানে এমনি বসে আছি তো ভীষণ ঠান্ডা লাগছে। খাওয়া দাওয়া করেছিস?
হ্যাঁ, খুব ভালো।
ঠিক আছে। রিন্টু তো প্রথমে আসিস না, অনেক দেরি করে আসলি।
আমাকে বাদ দিয়ে শালিয়ার জামাইবাবু ফটো তুলছে।
আমিও তাই।
শালিয়ার বরকে দেখি একটু।
একদম অ্যাক্টিভ জামাই,
হ্যাঁ একদম, হ্যাঁ
ফ্যাশন করেছিলাম, এবার আসল রূপে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, আসল রুমেই বাড়ি যা, নাহলে কালকে আর টিকতে আসতে পারবি না।
দুদিন বাকি।
হ্যাঁ ঠিক আছে, কালকে চলে আসিস সবাই, কালকে চলে এসো তুমিও। হ্যাঁ হ্যাঁ। তো বাইরের ডেকোরেশনটা এখনো পর্যন্ত আমি দেখেইছিলাম না, এখন আমরা আর কি নাচ টাচ শেষ হলো, তারপর বাইরের ডেকোরেশনটা দেখতে আসলাম। ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। তো আমি পুরো ডেকোরেশনটা একবার ভালো করে ভিডিও করে দেখাচ্ছি, এত সুন্দর লাগছে না। আমাদের নাচের ভিডিও খেতে খেতেও নাচছে এরা। খেয়েছিস? খেয়েছো? দেখো কত নাচছে সবাই। নাচ নাচ। হ্যাঁ, আর এ তো পাগল হয়ে গেছে।
তো সবার শেষে একদম আমরা খেতে বসেছি, বাড়ির লোকজন, সাথে আমাদের ডেকোরেশনের লোকজনও বসেছে।
আমি ডেকোরেশনের লোকজন, হ্যাঁ
আর সাথে আমার ড্রেসার বসার স্টাইলটা দেখো,
আর এটা হচ্ছে ব্রাইডের অবস্থা,
আমি ডেকোরেশনের লোকজন।
নাইটে আর পাটা তুলেছি দেখো।
নাইটি কুইন। এই আজকে মেনুতে কি কি আছে? ভাত, আজকে আমাদের মেনুতে আছে ভাত, ডাল, চিপস, চিকেন, চাটনি, পাঁপড় আছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, ব্যাস এই হচ্ছে আজকে রাতের মেনু।
মাসি
এই যে জামাই বাবু শাড়ির মাংস
খালি আমাকে।
শালির মানে খাবারের মাংস ছুলে দিচ্ছে, কারণ শালির এই অবস্থা হাত নখে।
বউকে দেয়নি, আগে শালিকে দিয়েছে।
হ্যাঁ শালি তো আধিকার বালি ভাই, এটা জানো না তোমরা?
তো এখন বেজে গেছে রাত প্রায় 1:30, এখন আমরা সবে শুতে আসলাম। তো আজকে আমরা দারুণ দারুণ মজা করেছি সবাই, মানে ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার আজকে ফাটিয়ে মজা করা হয়েছে, দারুণ।
ফ্যামিলি যারা নিমন্ত্রিত ছিল সবাই,
সব থেকে বেশি মজা আমি করছি।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যামিলি, বন্ধু, আকাশের বন্ধু, আমার বন্ধু, সবাই
সবাই যারা যারা এসেছিল, মানে প্রত্যেক নিমন্ত্রিতরা আর কি, প্রত্যেকে দারুণ মজা করেছে, সঙ্গে তো আমরাও।
সব নিমন্ত্রিত।
আর এই যে ব্রাইডের অবস্থা আর কি দেখাবো, পুরো একেবারে ইয়ে হয়ে গেছে, ঢাকিনি যোগিনী হয়ে গেছে সুন্দরী থেকে।
লাগছে নাকি ডাকিন যোগিনী
ওর আসলে সকাল থেকে খুব বেশি চাপ গেছে, সকালবেলা ঘুম থেকে উঠেই নেল করেছে, তারপরে সেটা হতে না হতে স্নান করে আবার মেকআপ, মেকআপের পর মেহেন্দি, তারপরে আবার নাচ গান, মানে একটার পর একটা চলেই গেছে ওর।
হয়েছে। হ্যাঁ আজকে বিয়েটা করবো। আজকে সত্যি অতিরিক্ত চাপ হয়েছে রে আমার।
হ্যাঁ, মানে ওর প্রচন্ড চাপ হয়ে গেছে।
কালকে রাত থেকে খেয়ে নিয়েছিলাম।
তো যাই হোক, আজকের মতো তো দিনটা খুবই ভালো কাটলো। এবার কালকে হচ্ছে আইবুড়ো ভাতের পালা, বাড়ির ফাইনাল আইবুড়ো ভাত যাকে বলে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, tata, bye, good night.
কালকে নাচ গান হবে না কিছু?
Good night ball,
Good night.
By বাবা, বাই, গুড নাইট।
আজকে যদি নাচ গান আর কালকে যদি saxophone.